আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Explore by Tazbir ইউটিউব চ্যানেলে। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নদী গবেষণা ইনস্টিটিউট পানি সম্পদ মন্ত্রণালয়ে একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। নিয়োগটি প্রকাশ পেয়েছে ষোলো জুন দুই হাজার পঁচিশ তারিখে এবং উক্ত নিয়োগে আবেদন শুরু হয়েছে উনিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং উক্ত নিয়োগে আবেদন চলমান থাকবে আট জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত। তো চলুন আমরা জেনে নিই কী কী পদে সার্কুলার দিয়েছে, পদের সংখ্যা কত, বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতার রিকোয়ারমেন্ট কী কী। শুরুতেই যদি আমরা দেখি, এক নম্বর কেশিয়ার, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড হচ্ছে চোদ্দো, বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছরের পর্যন্ত, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে একটা মন্তব্যের ঘরে লেখা আছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নং এত এত তারিখ তেইশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের প্রজ্ঞাপন অনুযায়ী কোঠা নির্ধারিত হবে। আবারও সেই কোঠা। দুই নম্বর হচ্ছে ক্যাটালগার, এটার বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি পর্যন্ত, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন স্কেল হচ্ছে সরি বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ক নম্বর অন্য স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্যবিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা অথবা খ গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্যবিজ্ঞান বিষয়ে অন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। তিন নম্বর যদি দেখি ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে বি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই পর্যন্ত, গ্রেড হচ্ছে পনেরো, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ক নম্বর কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ট্রেডে অন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ এবং খ হচ্ছে সংশ্লিষ্ট কাজে অন্য দুই বছরের অভিজ্ঞতা। অর্থাৎ ইলেকট্রিশিয়ান পদে আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন এবং আপনার ইলেকট্রিক্যালের কোনো সনদ থাকে আর উক্ত পদে আপনি যদি দুই বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে মডেল টেকনিশিয়ান গ্রেড এ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত, গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, দুইটি পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত, গ্রেড হচ্ছে ষোলো, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ক নম্বর কম্পিউটার পাঁচ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড হচ্ছে ষোলো, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। গ হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। গ হচ্ছে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ অ্যাপটিটিউড টেস্ট বলতে হচ্ছে কম্পিউটারের সাধারণ কিছু বিষয় আপনাকে প্রশ্ন করা হবে এবং ওটাতে আপনার পাশ হতে হবে। ছয় নম্বর হচ্ছে গাড়ি চালক, সেটা হচ্ছে লাইট, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত, গ্রেড হচ্ছে ষোলো, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ হচ্ছে হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। সাত নম্বর হচ্ছে কাঠমিস্ত্রি, গ্রেড হচ্ছে বি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত, গ্রেড ষোলো, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো ক নম্বর কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। ঘ হচ্ছে সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা। আট নম্বর হচ্ছে ট্রেসার, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত, গ্রেড হচ্ছে সতেরো, আর বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। ঘ গ হচ্ছে সুন্দর হস্তাক্ষরের অধিকারী হতে হবে। আচ্ছা, নয় নম্বর যদি দেখি গবেষণাগার বেয়ারার, গ্রেড এ, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ নং গ্রেড, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। দশ হচ্ছে অফিস সহায়ক, বয়স বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বিশ নং বিশ নং গ্রেড, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এগারো নম্বরে দুইটি সার্কুলার আছে, একটি দুইটি পদ আছে, একটা হচ্ছে হেল্পার, একটা হচ্ছে বৈদ্যুতিক। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি জিএসসি পাস করে থাকেন তাহলে বৈদ্যুতিক হেল্পার পদে আবেদন করতে পারেন। আচ্ছা, এগারোর আরেকটি হচ্ছে হেল্পার ভান্ডার, সেটা হচ্ছে বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। বারো নম্বর হচ্ছে গ্রন্থাগার বেয়ারার, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে বিশ, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল মূল বিষয়। এখন নিম্নে কিছু শর্ত লেখা আছে, যদি আমরা এগুলো পড়ি আসলে বিষয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য পুরোটা পড়লাম না। তারপরে এখানে একটা বেসিক বিষয় আছে, সেটা হচ্ছে এক জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। আর এখানে দুই নম্বর একটি নোটিশ দিয়েছে, সেটা হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বিবেচ্য সকল শূন্য পদ পূরণে নদী গবেষণা ইনস্টিটিউট কর্মচারীর চাকরির বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। আচ্ছা, তিন নম্বর হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণের সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক কর্তৃক প্রদত্ত টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ আপনি যদি সরকারি চাকরি করেন বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেন, তাহলে অবশ্যই উক্ত প্রতিষ্ঠানের অনুমতিপত্র আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার দেখাইতে হবে। তো এই ছিল হচ্ছে মূল বিষয়। এখন হচ্ছে আমরা যদি আরেকটু নিয়ম নীতি দেখি যে আবেদন, যে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ, সেটা হচ্ছে উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দশ সকাল দশটা থেকে শুরু হয়েছে, যেটা আমি আগেই বলছি। এবং আবেদন কতদিন চলবে, এই যে আট সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে, এটাও আমি বলে দিয়েছি। আর আর যারা আবেদন করতে ইচ্ছুক তাদের অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি লাগবে এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা সিগনেচার লাগবে। আপনি যদি নিজে আবেদন করেন তাহলে তো ভালো, আর যদি না পারেন সেক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এখন যদি আমরা একটু দেখি যে আবেদনের ফি কত কোন পদের জন্য, তো এখানে একটা লেখা আছে, আপনি একটু দেখতে পারবেন যে অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে এবং ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থীকে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক নং এক থেকে সাত নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, অর্থাৎ এক থেকে সাত নং পদের জন্য আপনাকে একশো বারো টাকা ফি জমা প্রদান করতে হবে। আর আট থেকে বারো নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা, অর্থাৎ আট থেকে বারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি দিতে হবে, যেটা কিনা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বোল্ড করে লেখা আছে যে এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। অর্থাৎ আপনি যখন আবেদন করছেন, আবেদন করার বাহাত্তর ঘন্টা পরেও হচ্ছে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে। আর যদি বাহাত্তর ঘন্টা না দেন তাহলে বাহাত্তর ঘন্টার পরে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে।
তো এখন আপনি যদি একটু দেখেন যে আবেদন করার পরে আপনি ফি জমা কিভাবে দিবেন, এটা হচ্ছে অবশ্যই আপনাকে একটা টেলিটক সিম থাকতে হবে এবং মেসেজ অপশনে গিয়ে আপনার ডিসক্রিপশনে লিখতে হবে আর আর I space, দেন হচ্ছে ইউজার আইডি লিখতে হবে। ইউজার আইডিটা পাবেন আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, হ্যাঁ, ওখানে একটা ইউজার আইডি দেওয়া থাকবে, ওটা লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। দেন আপনাকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে, সেখানে আপনার আবেদনের পদ অনুযায়ী কত টাকা কাটবে সেটা নোটিশ করবে এবং হচ্ছে আপনাকে একটা পিন দিয়ে দিবে। আর যদি আপনি এগ্রি থাকেন সেকেন্ড এস এম এস অপশনে চলে যাবেন, যাওয়ার পরে ডিসক্রিপশনে লিখবেন আর আর I space লিখবেন, স্পেস লেখার পরে ইয়েস দিবেন, ইয়েস দেওয়ার পরে আপনাকে দেওয়া এস এম এসের যে পিন দিবে সেই পিনটা লিখে পুনরায় ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। বাস আপনার কাজ শেষ। এরপরে হচ্ছে আপনাকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে, ওখানে আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, ওটা একটু সংরক্ষণ করে রাখবেন, কেননা যখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তখন ওটা প্রয়োজন পড়বে। তো এই ছিল হচ্ছে আবেদনের বিষয়বস্তু। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক দ্রুত আবেদন করবেন। আর যদি আবেদন করতে কোনো প্রকার সমস্যা হয় বা আবেদন করতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। তো ধৈর্য সহকারে এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে হচ্ছে চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো এই ছিল আজকের বিষয়বস্তু। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।